আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি ঢাকা উত্তরা থেকে। সারা দেশে পৌঁছে দিয়ে থাকি বিভিন্ন ধরনের পিলারের ডিজাইন। শুধু পিলারের রেডিমেড ডিজাইনই নয়, আমাদের কাছে পার্কিং টালি থেকে রূপ টালি পর্যন্ত যত ধরনের প্রোডাক্টের প্রয়োজন হয়, সিমেন্টের আনুষঙ্গিক আরও ডিজাইন আমরা পৌঁছে দিয়ে থাকি বিভিন্ন ঠিকানায়। হাফ পিলারের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এটা হালকা হয়, আপনার সানসেট একটু দুর্বল হলেও খুব সহজে এটা ইনস্টল করা যায় এবং এটা দীর্ঘদিন টিকে থাকে যাদের সানসেটটা একটু দুর্বল। আর যারা মোটা করে সানসেট করবেন তারা চাইলে হাফ পিলারও দিতে পারেন বা ফুল পিলারও দিতে পারেন। এটা দেওয়ালের সঙ্গে লাগাই দেওয়া হয়, যার কারণে সানসেটে ওই পরিমাণ লোড পড়ে না। দেখতে সুন্দর, টেকসই। সকল ধরনের প্রোডাক্ট পেতে সরাসরি আমাদের ঢাকা উত্তরাতে এসে সংগ্রহ করতে পারেন। একান্ত সম্ভব না হলে আমাদের ফোনের মাধ্যমে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে ডিজাইনগুলো দেখে সংগ্রহ করতে পারবেন। 01923318115 এই নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সরাসরি এসে আপনারা সংগ্রহ করলে আপনাদের মনের মতো ডিজাইনগুলো আপনার বাড়ির সাথে কোনটা যায় সেটা আপনারা দেখে নিতে পারেন। এগুলো যথেষ্ট মজবুত এবং সুন্দর। সংগ্রহ করতে ফোন করতে পারেন বা সরাসরি আসতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।